আমরা দেখেছি বিধানসভা থেকে শুরু করে পঞ্চায়েত পর্যন্ত আপনারা একে অপরের হাতে হাত দিয়ে লড়াই করেছেন একক সংঘবদ্ধ হয়ে, কিন্তু সেক্ষেত্রে লোকসভা ভোটে যদি জোট না হয় সেক্ষেত্রে কি আপনারা এককভাবে লড়াই করবেন, কি বলবেন?
আমরা বিধানসভায় এবং পঞ্চায়েতে যৌথভাবে লড়াই করেছিলাম। বিধানসভায় তো সর্বাত্মক একটা বোঝাপড়া হয়েছিল, আসন সমঝোতা হয়েছিল, কিন্তু পঞ্চায়েতে আসন সমঝোতা না হলেও আমরা ISFের হয়েই লড়াইটা করেছিলাম। এই লোকসভায় আমরা চাইছি জোটবদ্ধ হয়ে লড়াই করতে, যদি একান্ত না হয়। আপনারা জানেন যে ভাঙড় লাল দুর্গ, এখানে সেই 1972 সাল থেকে ভাঙড় প্রতিবারই আমরা জয়লাভ, একমাত্র 6 সাল বা 16 সাল বাদ দিলে বাকি সব সময় আমরা ভাঙড়ে CPIM party জয়লাভ করেছে। এবং পার্টি আমাদের ভাঙড়ের মানুষ সবসময় তৃণমূল বিজেপি বিরোধী মনোভাব নিয়েই চলেন। তাছাড়া বিজেপির যে সাম্প্রদায়িক তাদের যে কার্যক্রম আদানি আম্বানিদের সরকারে পরিণত হয়েছে। মোদি যা প্রতিশ্রুতি দিয়েছিল একটাও পালন করেনি। উল্টো দিকে তৃণমূল লুটের রাজত্বে পরিণত করেছে। সে প্রাইমারি নিয়োগ থেকে শুরু করে একেবারে গ্রাম অঞ্চলে 100 দিনের কাজ, কলা গাছের টাকা থেকে শুরু করে যত রকম প্রকল্প আছে সমস্ত প্রকল্প, এমনকি একজন একটা দোকানে ঝাঁপ লাগাতে গেলেও তার কাছ থেকে টাকা নেয়। এইভাবে যেভাবে অত্যাচার এবং সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, গত কয়েকটা পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচনে যেভাবে মানুষের ভোট দিতে দেয়নি, ভোট কেন্দ্রে যেতে দেয়নি, সেই জন্যে মানুষের ভোটের খিদে আছে। ভাঙড়ের মানুষের প্রচণ্ডভাবে একটা আবেগ আছে, সেই আবেগটা সেটা তৃণমূল বিরোধী এবং বিজেপি বিরোধী মনোভাব নিয়েই ভাঙড়ের মানুষ চলছে। তাই আমরা আশা করছি ভাঙড়ের মানুষ জোটবদ্ধ হলে তো খুবই ভালো, তা না হলেও ভাঙড়ের মানুষ কিন্তু ISF, CPIM সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে এই দুটো দেশ বিরোধী এবং জনবিরোধী সরকারকে পরাজিত করার জন্য তারা লড়াই করবে, আমরা তাদের নেতৃত্ব দেব।
ISFের পক্ষ থেকে 8টি প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছেন এবং তারপরেও ISF নেতারা বলছেন এখনও যদি CPIM তারা জোটের টেবিলে বসতে চায় আমরা রাজি আছি। আপনারা কেন অ্যাকসেপ্ট করছেন না ISFদের?
এটা ঠিক নয়, মানে ওনারা প্রার্থী ঘোষণা করেছেন, আমাদেরও কয়েকটা প্রার্থী ঘোষণা ইতিমধ্যে হয়ে গেছে, কিন্তু আমরা আগ্রহী নয়, এটা মোটেই নয়। আমাদের নেতৃত্ব একাধিকবার বসছেন, কমরেড বিকাশ ভট্টাচার্য দায়িত্ব নিয়ে ওনাদের সাথে বসে আলোচনা করছেন, কিন্তু ঐকমত্যে এখনও পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়নি। আশা করছি হয়তো দু একদিনের মধ্যে হয়ে যাবে।
যে এত বছর পর লাল ঝান্ডা আবার পশ্চিম বাংলার মাটিতে ফিরে এসেছে, সাধারণ মানুষের সাড়া কেমন মিলছে আর কতটা খুশি?
এতদিন পরে শুধু নয়, আমরা সবসময় রাস্তায় আছি। কখনো কখনো আমরা পরাজিত হয়েছি, আমরা ভোটে পরাজিত হলেও রাস্তাতে আমরা আছি। আমাদের ছাত্র, যুব এবং কৃষক সভা, ক্ষেত মজুর সারা বছর ধরে আমরা লড়াই আছি। আপনার কৃষক সভা দিল্লিতে কৃষক যে তিনটে কৃষক বিলের বিরুদ্ধে যে আন্দোলন, তার নেতৃত্ব দিয়েছেন হান্নান মোল্লা, আমাদের কৃষক সভার সর্বভারতীয় সম্পাদক। অর্থাৎ আমরা রাস্তাতে নেই এটা ঠিক নয়, আমরা রাস্তাতেই আছি, রাস্তাতেই থাকবো আর রাস্তাতেই লড়ে আমরা জয়লাভ করব।
লোকসভা ভোটকে সামনে রেখে সাধারণ মানুষের জন্য কি বার্তা রাখছেন CPIM এর পার্টির পক্ষ থেকে?
আমরা প্রথম বার্তা রাখছি যেটা হচ্ছে যে সারা ভারতবর্ষের ক্ষেত্রে মানুষের যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় করা, উন্নয়ন ধারাকে অব্যাহত রাখা, দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা কায়েম করা, সর্বোপরি গণতান্ত্রিক অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার এবং চুরি জোচ্চুরির বিরুদ্ধে আমরা আন্দোলন করে যাচ্ছি। এবং সেই আন্দোলনের প্রতিশ্রুতি হিসাবে আমরা সমস্ত 100 দিনের কাজে আমরা 200 দিন করতে আমরা দাবি করেছি। আমরা বলেছি যারা দুর্নীতিগ্রস্ত, 100 দিনের টাকা যারা মেরে খেয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হোক, কিন্তু টাকা বন্ধ করা চলবে না। 100 দিনের জায়গায় 200 দিন আমাদের কাজ দিতে হবে এবং 600 টাকা মজুরি দিতে হবে এবং রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে স্বাস্থ্য শিক্ষা ক্ষেত্রে যেভাবে নৈরাজ্যের সৃষ্টি হয়েছে তার অবসান চাইছি আমরা।
যাদবপুর লোকসভা কেন্দ্রে সৃজন ভট্টাচার্য তিনি দাঁড়াচ্ছেন, সেই জায়গায় তৃণমূলের প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ। এই দুজনের একটা টক্কর, পারবেন সৃজন ভট্টাচার্য জিততে?
বিরোধী প্রার্থী কে হচ্ছেন আমাদের কোনো আগ্রহ নেই, তিনি কি ভালো মন্দ কালো পরিষ্কার আমাদের কোনো আগ্রহ নেই। আমাদের মূল লড়াই হচ্ছে রুজি রুটি, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা এবং মানুষের কাজ, মানুষের শান্তিপূর্ণভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি উপরে দাঁড়িয়ে আমরা আমাদের নিজেদের যে সামাজিক যে উন্নয়ন, সেই উন্নয়ন আমরা চাইছি। তাতে করে আমরা আমাদের কথা বলছি এবং আমরা মানুষের পাশে আছি, মানুষের সাথে আছি। দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য আমরা লড়াই করে যাচ্ছি। এখানে কে প্রার্থী, সৃজন ভট্টাচার্য নিশ্চিত লড়াইয়ের নেতা, ছাত্র ইয়ং ছেলে, এবং আপনারা দেখেছেন দীর্ঘ আন্দোলন তার আছে, ছাত্র আন্দোলন নবান্ন অভিযান থেকে শুরু করে তার খুবই উজ্জ্বল দৃষ্টান্ত আছে। সুতরাং সৃজন ভট্টাচার্য সারা ভাঙড়, সারা যাদবপুর কেন্দ্র চষে বেড়াচ্ছেন। আমরা আশা করছি যাদবপুরের মানুষ বিগত দিনের মতো কয়েকটা নির্বাচন আমরা পরাজিত হলেও কিন্তু যাদবপুরের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য ধারা বজায় রেখে সৃজন ভট্টাচার্য অনেক বেশি ভোটে জিতবেন, এটা আমরা আশাবাদী।
আপনার নাম?
রশিদ গাজী, CPIM party দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য এবং ভাঙড় 2 এরিয়া কমিটির কনভেনার।